নামবে। দেখেন আমি কিভাবে গাড়িটি চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। একটু ক্লাচ ছেড়ে দিয়েছি আমি, একটু ক্লাচ ছেড়ে দেওয়ার পর গাড়িটিকে আমি আস্তে ধীরে গাড়িটিকে আমি নিচের দিকে নামাচ্ছি। ব্রেকে পা দিচ্ছি ফুল ক্লাচ করার পর আবার ধীরে ধীরে যাচ্ছি, কোনোভাবেই আমি তাড়াহুড়া করতেছি না, আস্তে ধীরে। তাহলে তাড়াহুড়া করলেই দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। আমি যে গাড়ি চালাচ্ছি আমাকেও দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। দেখতে পাচ্ছেন খুবই আস্তে ধীরে গাড়িটিকে আমি নামাচ্ছি। এখন যদি আমি বলি গাড়িটাকে আমি ব্রেক দিব, থামাবো, এই যে থামাইছি প্রয়োজন বোধে, এই যে প্রয়োজন বোধে গাড়িকে আমি থামাইছি। দেখেন আমি ফুল ক্লাচ ব্রেকে চাপ দিছি, এই যে দেখতে পাচ্ছেন ঢালু রাস্তা থেকে আমি গাড়িটিকে নামাইছি, ঢালু রাস্তা থেকে গাড়িটিকে আমি নিচের দিকে নামাই নিয়েছি। আবার গাড়িটিকে আমি কি সামনের দিকে নিয়ে যাব। দেখেন আমি ফুল ক্লাচ করা আছে, ফুল সামনে দেখতে পাচ্ছেন আমি এই যে ব্রেক পেডাল থেকে পা উঠাই নিয়েছি, তাতে গাড়ি যাচ্ছে। যেহেতু রাস্তাটি ঢালু, তাহলে ব্রেক পেডালে পা থাকবেই। প্রথমে শুধু রানিং হওয়ার জন্যে আমি কি করছি, ক্লাচ পেডাল থেকে একটু পা উঠাই নিছি। রানিং যখনই হয়েছে গাড়িটি সামনের দিকে যাচ্ছে, তখনই কি করছি আমি ব্রেকে পা রাখছি। ক্লাচ পেডাল থেকে যখন পা আমি বাম পা উঠাচ্ছি, তখন ডান পা একটু এক্সেলারেটর পেডালে চাপ দিয়েছি। গাড়ি যখন সামনের দিকে রানিং হয়েছে তখনই তাৎক্ষণিক আমি ফুল ক্লাচ করে ব্রেকে চাপ দিয়েছি এবং ব্রেকে চাপ দিয়ে ফুল ক্লাচ করা অবস্থায় ধীরে ধীরে গাড়িকে আমি নামাইছি। এভাবে একজন ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারকে ঢালু রাস্তায় এভাবে গাড়ি সতর্কতার সহিত সাবধানে গাড়ি নামাইতে হবে। ব্রেক পেডালে কিন্তু পা কিন্তু থাকবেই, তাহলে আপনি জোরে যাওয়ার কখনোই চিন্তা করবেন না। জোরে যখনই আপনি যেতে চাবেন তখনই দুর্ঘটনার সম্মুখীন হবেন। তাহলে ঢালু রাস্তায় এভাবে গাড়ি চালাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।